হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার এসইসি ইংলিশ থেকে লাস্ট মিনিট সাজেশন দিচ্ছি, ঠিক আছে? তোমাদের দেখো রাইট, তোমাদের এসএসসির পেপারটাকে পুরোপুরি রাইটিং স্কিলের ওপর বেস করে। তো রাইটিং স্কিল থেকে কয়েকটা মানে সেরকমভাবে কিন্তু অ্যাকুরেট বলাটা পসিবল না, তবুও আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে তোমাদের কিছু হলেও সাহায্য করার, যাতে করে তোমরা কালকের এক্সামটা দিতে পারো ভালো করে, ঠিক আছে? তো স্টুডেন্ট, ক্লাস শুরু করার আগে বলে রাখি যে যারা নেক্সট সেমিস্টারের জন্য আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চাইছো তারা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের যে কোনো কোয়ারি থাকলে, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সংক্রান্ত এক্সাম কোয়েশ্চেন থাকলে তোমরা হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের বলে রাখি যে তোমাদের থার্ড সেমিস্টারে কিন্তু কোর্স ফিটা একটু বাড়ানো হয়েছে, ঠিক আছে? তোমাদের এগারোশো নিরানব্বই টাকা করা হয়েছে, যেহেতু তোমাদের পেপার সংখ্যা বাড়বে থার্ড সেমিস্টারে, তোমাদের তিন চারটা পেপার থাকবে, ওই জন্যই কিন্তু তোমাদের তোমাদের কথা ভেবেও এবং আমাদের কথা ভেবেও আমরা মাত্র দুশো টাকা কিন্তু বাড়িয়েছি, ঠিক আছে? তো তোমরা দেরি না করে ঝটপট আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এই পুরো মাসটা জুড়েই কিন্তু আমাদের অ্যাডমিশন চলবে এবং নেক্সট মান্থ থেকে কিন্তু আমরা ক্লাস শুরু করব, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। স্টুডেন্ট, তোমাদের প্রথমে রয়েছে তোমাদের তিনটা ইউনিটের মধ্যে প্রথম ইউনিটে রয়েছে হচ্ছে প্রুফ রিডিং, ঠিক আছে? প্রুফ রিডিং সংক্রান্ত তোমাদের সমস্ত কনসেপ্ট ক্লিয়ার করা হয়েছে অলরেডি। আমি তোমাদের দুটো ভিডিও দিয়েছিলাম এর আগে, চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। দুটো পার্টে করা আছে, পার্ট ওয়ান পার্ট টু, ঠিক আছে? প্রুফ রিডিং কিভাবে করতে হয় তোমাদের বলেও ছিলাম, আবারও বলছি। তোমাদের প্রুফ রিডিংয়ে তোমাদের দশটা সিম্বল অ্যাড করতে বলা হবে, একটা প্যাসেজ থাকবে, ঠিক আছে? একটা আননোন একটা প্যারাগ্রাফ থাকবে, সেখানে তোমাদের কি করতে হবে, তোমাদের যখন তোমরা মানে ওটা করবে কিভাবে বলছি, তোমরা ফার্স্টে হচ্ছে ওই যে আর কি ভুল যে প্যাসেজটা, তোমরা প্রথমে সেটাকে হচ্ছে তোমাদের কপিতে হচ্ছে টুকবে, ঠিক আছে? তারপরে তোমরা সেখানে তোমাদের যে যে সিম্বলগুলো অ্যাড করতে বলা, মানে যেগুলো তোমাদের অ্যাড করতে হবে বা যেটা তোমাদের মনে হবে যে মোট তোমাদের দশটা সিম্বল অ্যাড করতে হবে, ঠিক আছে? তো সিম্বলগুলো তোমাদের ওখানে দেখাতে হবে যে কোথায় কোথায় তোমরা অ্যাড করছো, তোমরা কারেকশন কোথায় করছো, তোমাদের এটা দেখাতে হবে, ঠিক আছে? তারপর তোমরা চাইলে ওটাকে আবার ফ্রেশ করেও লিখতে পারো অথবা তোমরা ওভাবেই ছাড়তে পারো, ঠিক আছে? মেন কথা তোমাদের ফার্স্টে তোমাদের কোয়েশ্চেন পেপারে যে দেওয়া হবে প্যাসেজ, তোমরা সেটাকে আগে খাতায় টুকবে, তারপর সেখানে তোমরা সিম্বলগুলো অ্যাড করবে, হুম, যেগুলো তোমাদের আর কি মনে হবে যে এই এই মানে যা যা কারেকশন করার সব তোমরা করবে, মানে তোমাদের দেখাতে হবে যে এই এই জায়গায় ভুল রয়েছে, তারপর তোমরা চাইলে সেটাকে আবার ফ্রেশ করে নিচে লিখতে পারো, ঠিক আছে? দশটা সিম্বল অ্যাড করতে হবে। তোমরা অনেকে বলেছিলে যে ম্যাম সিম্বল রিপিট করা যাবে কিনা, ঠিক আছে? এটার ব্যাপারে আমি বলবো যে চান্সেস খুব কম যে এরকম মানে এক ভুল মানে রিপিট হওয়ার, কিন্তু তোমরা করতে পারো, তোমরা চাইলে হচ্ছে সিম্বল রিপিট করতে পারো। দশটা সিম্বল অ্যাড করা দিয়ে মতলব তো দশটা সিম্বল তোমাদের যে করে হোক অ্যাড করতে হবে, ঠিক আছে? এবং তোমরা চাইলে ওটাকে পরে আবার ফ্রেশ করে নিচে টুকতে পারো, অথবা তোমরা ওইটাকে আর কি কারেকশন করে ওভাবে রেখে দিতে পারো, ঠিক আছে? যেহেতু আননোন প্যাসেজ দেয় তাই তোমাদের প্রুফ রিডিং থেকে সাজেশন দেওয়াটা পসিবল না। জাস্ট কীভাবে করতে হয় বলে রাখছি। তোমরা তোমাদেরকে যে সিম্বলগুলো আমি শিখিয়েছিলাম, তোমাদের ক্লাস দেওয়া আছে, তোমরা দেখতে পারো। দুটো ভিডিওতে আমি সিম্বলগুলো কী ধরনের হয়, কখন কোন মানে কোনটা ভুল হলে কীরকম করে করতে হয় তোমাদের সব আমি বলে দিয়েছি। তোমরা আরেকবার গিয়ে সেটা দেখো, তোমাদের পুরোপুরি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এই গেল হচ্ছে প্রুফ কারেকশন। নেক্সট দু নাম্বার তোমাদের ইউনিটে রয়েছে হচ্ছে পাঁচটা টপিক মোট, ঠিক আছে? ফার্স্টে তোমাদের হচ্ছে ডায়লগ রাইটিং রয়েছে। দেখো তোমাদের ইউনিট টু থেকে পাঁচটা টপিক দেওয়া হবে এবং তোমাদের করতে হবে যে কোনো দুটো টপিক, ঠিক আছে? এবার এই যে পাঁচটা টপিক যে তোমাদের দেওয়া হবে, এগুলির মধ্যে তোমাদের কিন্তু আবার ইন্টারনাল অপশন থাকবে, ঠিক আছে? মনে করো যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা থাকবে, ওই এক নম্বরের মধ্যেও আবার দুটা থাকবে অর করে, আবার দু নম্বর কোয়েশ্চেনেও আবার দুটা থাকবে অর করে দেওয়া, মানে অপশনের মধ্যেও আবার অপশন, ঠিক আছে? তো পাঁচটা টপিকের আর কি তোমাদের থাকবে, পাঁচটা টপিক মোট, আর তোমাদের করতে হবে এখান থেকে যে কোনো দুটো। কাজেই তোমরা কিন্তু এখান থেকে একটা কি দুটো টপিক তোমরা স্কিপ করতে পারো, বাট বাকিগুলো তোমাদের কিন্তু খুব ভালো করে দেখে যেতে হবে, শিখে যেতে হবে, ঠিক আছে? এবার তোমাদের বলি যে তোমাদের ইউনিট টুতে কোন কোন টপিক রয়েছে। ফার্স্টে তোমাদের রয়েছে হচ্ছে ডায়ালগ রাইটিং। দেখো ডায়ালগ রাইটিং না স্টুডেন্টরা একটু স্কিপ করতে পছন্দ করে, কেননা ডায়ালগ রাইটিংয়ে সেরকম কোনো আর কি ফরম্যাট হয় না, সেরকম কোনো পার্টিকুলার টপিক হয় না। তবুও তোমাদের আমি ডায়ালগ রাইটিংয়ে কেমন কেমন আসে বলে রাখি। মনে করো যে দুটা স্টুডেন্টের মধ্যে পরীক্ষা মানে সরি আর কি কথা হচ্ছে যে ওদের মানে ওরা ওদের সামনে এক্সাম, ওরা কতটা হচ্ছে প্রেশারে আছে, বা ওদের হচ্ছে আফটার এক্সাম ওদের রিয়াকশন কি, ওদের রেজাল্ট কেমন হবে, মানে ওদের পরীক্ষা কেমন মানে হয়েছে সেটা নিয়ে ওদের মধ্যে ডিসকাশন চলছে, ঠিক আছে? এরকম আসতে পারে। অথবা মনে করো যে দুজন ব্যক্তির মধ্যে কথা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে, আমাদের দেশ দুনিয়ার খবর নিয়ে, বা কোনো একটা দেশের একটা ব্যাপার নিয়ে হচ্ছে। অথবা মনে করো যে দুজন গার্জিয়ানের মধ্যে কথা হচ্ছে যে মানে তাদের সন্তানদের নিয়ে, ঠিক আছে, মানে তাদের বাচ্চাদের কীরকম পড়ানো হচ্ছে বা তাদের মানে পড়াশোনার অবস্থা কেমন সেগুলো নিয়ে। বা এরকমও আসতে পারে ডায়লগে, মনে করো যে হচ্ছে তুমি কোথাও গেছো কিছু কিনতে, ঠিক আছে, কোনো দোকানে গেছো, সেখানে দোকানদারের সঙ্গে তোমার কথা হচ্ছে, ঠিক আছে, এরকম টাইপের ডায়লগ রাইটিং কিন্তু আসে। ডায়লগ রাইটিং এর সেরকম কোনো ফরম্যাট নেই, খালি ওই তোমার প্রথমে একজন বলছে তারপর একজন বলছে, এমন করেই যাচ্ছে। এবং যে টপিকগুলো বললাম এরকম টাইপের টপিকে কিন্তু মানে আসতে দেখা যায়। তো তোমরা চাইলে ডায়লগ রাইটিংটাকে স্কিপ করলেও করতে পারো। নেক্সট আমি বলবো হচ্ছে নোটিস রাইটিং, খুবই ইম্পর্টেন্ট, তোমরা নোটিস রাইটিং কিন্তু ছাড়বে না। দেখো নোটিস রাইটিং এর ক্ষেত্রে নোটিশ রাইটিং এর ক্ষেত্রে তোমাদের হচ্ছে আমি অনেকগুলো আর কি টপিক বলেছিলাম, তো আজকে আমি আবার বলছি। দেখো নোটিশ রাইটিং এর একদম শুরুতে তোমার যেটা আসে সেটা হচ্ছে তোমার ব্লাড ডোনেশন ক্যাম্প সম্পর্কে আসে, যে একটা স্কুল থেকে বলো বা কোনো ক্লাব থেকে বলো ব্লাড ডোনেশন বা কোনো কলেজ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা হয়েছে, ঠিক আছে? এই ক্যাম্প নিয়ে আসে ব্লাড ডোনেশন ক্যাম্প, তোমার হচ্ছে health check up camp, eye eye donation camp, এরকম ক্যাম্প সংক্রান্ত কিছু আসে, ঠিক আছে? আর মনে করো যে আসে হচ্ছে এডুকেশনাল ট্যুর, কলেজ থেকে ট্যুরে নিয়ে যাওয়া হবে, এটাও তো খুবই ইম্পর্টেন্ট এডুকেশনাল ট্যুর সম্পর্কে। তারপর মনে করো যে হচ্ছে কলেজে একটা হচ্ছে কালচারাল প্রোগ্রাম হবে, অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম, তার জন্য একটা নোটিশ আর কি লেখা হচ্ছে। তারপর মনে করো যে লস্ট অ্যান্ড ফাউন্ড, এটা খুব আসে যে হচ্ছে কোনো কিছু হারিয়ে গেছে বা কোনো কিছু হারিয়ে গেছিল পাওয়া গেছে, এরকম নিয়ে একটা নোটিশ। তারপর মনে করো যে কলেজে একটা ম্যাগাজিন ছাপবে, তার জন্য স্টুডেন্টদেরকে মানে বিভিন্ন আর্টিকেল জমা করার কথা বলা হচ্ছে, ঠিক আছে? আর একটা টপিক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমার ইন্টার স্কুল কম্পিটিশন, হতে পারে সেটা quiz competition, debate competition, sports competition, ঠিক আছে? তো বেসিক্যালি এই এই জিনিসগুলো কিন্তু নোটিশ রাইটিংয়ে আসে, তোমরা কিন্তু ভালো করে নোটিশটা দেখে যাবে, ঠিক আছে? নেক্সট তোমাদের আমি বলবো হচ্ছে সিভি রাইটিং, ঠিক আছে? দেখো সিভি রাইটিংয়ে, সিভি রাইটিং তোমরা জানোই যে কিভাবে করতে হয়। সিভিতে তোমাদের ফার্স্টে ডান দিকের কর্নারে একটা হচ্ছে এরকম বক্স করতে হয় এবং মাঝখানে তোমাদের যেহেতু মানে ওখানে যেহেতু ফটো চিপকায়, তো ফটো তো আর পাবে না, তো তোমাদের তোমরা ওখানটায় ওই বক্সটার ভেতরে ফটো কথাটা লিখবে, ঠিক আছে? দেন ফার্স্টে তোমাদের নাম, তারপর হচ্ছে address, phone number, email I D লিখে তারপর মনে করো যে হচ্ছে তোমার তুমি যার যে যার জন্য তুমি আর কি দেবে সিভিটা, সেটা। এবার দেখো সিভি কিভাবে আসে, মনে করো যে তুমি কোথাও কোনো স্কুলে হচ্ছে টিচার হিসেবে অ্যাপয়েন্ট হতে চাও, হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট টিচার বা প্যারা টিচার হিসেবে। তারপর মনে করো যে কোনো কম্পিউটার সেন্টারে তুমি জয়েন করতে চাও, বা মনে করো যে তুমি কোনো হোটেলে আর কি জয়েন করতে চাও, হ্যাঁ, রিসেপশনিস্টের কাজ করতে চাও, তো এরকম টাইপের যখন হয়, বা তোমার যে ইয়ে ক্লার্কের পোস্টে, অ্যাকাউন্টেন্টের পোস্টে, এগুলো পোস্টের জন্য কিন্তু খুব আসে। মানে এই যেগুলো বললাম যে টিচার, তারপর হচ্ছে ক্লার্ক, হ্যাঁ, রিসেপশনিস্ট, হুম, কম্পিউটার টিচার, এরকম টাইপের। তারপর মনে করো যে হচ্ছে হচ্ছে হোটেলের মনে করো যে হাউসকিপিং বা এরকম টাইপের পোস্টের জন্য কিন্তু আসতে পারে, ঠিক আছে? তো সিভিতে তোমরা নিজেদের ফার্স্টে তোমরা হচ্ছে ডেট অফ বার্থটা সব দিয়ে দিলে, date of birth, place of birth, নাম, প্যারেন্টস নেম, অ্যাড্রেস, ঠিক আছে? দেন তুমি তোমার কোয়ালিফিকেশন দেবে, ঠিক আছে? মাধ্যমিক হচ্ছে কবে দিয়েছো, তারপর হচ্ছে কত পার্সেন্ট ছিল, কোন বোর্ড থেকে, তারপর তোমার আর যা তোমার কোয়ালিফিকেশন আছে সব দিতে হবে। দেন তোমাদের দিতে হবে তোমাদের যে এক্সট্রা স্কিলসগুলো, ঠিক আছে?
মনে করো কারোর কম্পিউটারের হচ্ছে কোর্স করা, কেউ মনে করো যে আরও অনেক কিছু করে, তো ওগুলা এক্সট্রা যে থাকে স্কিল সেগুলো দিতে লাগবে। যদি মনে করো যে রিসেপশনিস্ট, সেলসম্যান এরকম টাইপের যদি কাজের জন্য যদি হচ্ছে সিভি দাও, দেন তোমাদের কমিউনিকেশন স্কিল দিতে লাগবে, যে কোন কোন ভাষায় তোমরা কমিউনিকেট করতে পারো, ঠিক আছে। এছাড়াও তোমাদের পার্সোনাল স্কিল তোমরা অ্যাড করতে পারো। তো এভাবে কিন্তু মেনলি হচ্ছে সিভিটা তোমাদের প্রেজেন্ট করতে হবে, ঠিক আছে। সিভি রিজিউমের মধ্যে অপশন আছে যে কোনো একটা, তো তোমরা সিভিটা ট্রাই করবে, ঠিক আছে। সিভিটা কিন্তু বেশ সহজ এবং এটা কিন্তু তোমরা দেখতে পারো, সিভিটা খুবই ইম্পর্টেন্ট এবং মানে লিখলে পরে নাম্বার ভালো পাওয়া যাবে, ঠিক আছে। তারপর নেক্সট তোমাদের আছে হচ্ছে অ্যাডভার্টাইজিং কপি রাইটিং, ঠিক আছে। কপি রাইটিংটা কিরকম, যেরকম মনে করো যে একটা নতুন দোকান খোলা হবে, ঠিক আছে, একটা রেস্টুরেন্ট খোলা হবে বা একটা নতুন কোচিং সেন্টার বা কম্পিউটার সেন্টার খোলা হবে, এক্ষেত্রে মানে স্টুডেন্ট স্টুডেন্ট বলছি মানে সবাইকে উদ্দেশ্য করে যেরকম আমরা লিফলেট জানি ওরকম টাইপের, ঠিক আছে। এবার এই কপি রাইটিং লেখার নিয়মটা কি, দেখো কপি রাইটিং লেখার জন্য আমাদের সবসময় তিন চার রকমের পেনের কালি রাখতে হবে, লাল বাদ দিয়ে, ঠিক আছে। কেননা মানে দেখো লিফলেট কি বেশ আর কি কালারফুল হয়, বেশ মানে দৃষ্টি আকর্ষণ করে, তাই না? তো তোমাদের এটাও ওভাবেই করতে হবে। মনে করো একটা তোমরা ধরো এরকম আসলো যে একটা জুয়েলারি শপ ওপেন হবে বা একটা রেস্টুরেন্ট ওপেন হবে, সেক্ষেত্রে তোমাদের ফার্স্টে হচ্ছে দোকানটার নাম, কবে ওপেন হচ্ছে লিখতে হবে। তারপর সাইডে মনে করো যে অফারের ব্যাপারে, ডিসকাউন্টের ব্যাপারে লিখতে পারো। আর অবশ্যই কপিরাইটিংয়ে তোমরা যদি পারো, দেন তোমরা যেই টপিকের ওপরে তোমরা কপিরাইটিং লিখবে তার একটা ছবি নিজের হাতে এঁকে দিতে পারো, ঠিক আছে, সাইডে কর্নারে ছোট করে, তাহলে তোমাদের কিন্তু নাম্বারটা ভালো দেয়, ঠিক আছে। এগুলো সব করার পরে তোমরা একদম নিচে মিডিলে নিচের দিকে তোমরা হচ্ছে দোকানের আর কি মানে ফোন নাম্বার, দোকানের অ্যাড্রেসটা, ঠিক আছে, কার দোকান, দোকানের ওনারের নাম আর অ্যাড্রেস, এগুলো সব লিখে তোমরা সুন্দর করে কিন্তু কপিরাইটিংটা রেডি করে নিতে পারো, ঠিক আছে। আমাদের এই চ্যানেলে দেওয়াই আছে কপিরাইটিং এর কতগুলো নমুনা, এর আগে হচ্ছে ক্লাস নেওয়া হয়েছিল এর উপরে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তারপরে নেক্সট তোমাদের আছে হচ্ছে রিপোর্ট রাইটিং। হুম রিপোর্ট রাইটিংও তোমাদের আমি নোটিস রাইটিংয়ে তোমাদের যেই যেই ইয়েগুলো বললাম, পয়েন্টগুলো বললাম, নোটিস রিপোর্টেও কিন্তু তোমাদের সেরকম টাইপেরই থাকবে। হ্যাঁ, এর আগে তোমাদের আমি রিপোর্ট রাইটিংয়ের ক্লাস নিয়েছিলাম, সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে রিপোর্ট রাইটিংয়ের চারটার মতো তোমাদের হচ্ছে ক্যাটাগরি আছে। ফার্স্ট এটা কি, কোনো একটা স্পেশাল ডে, মনে করো যে কোনো একটা মনে করো যে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন হয়েছে, রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেশন হয়েছে, sports day, annual sports day, বা ফাউন্ডেশন ডে, এরকম ধরো একটা স্পেশাল দিন সম্পর্কে আসবে, তখন তোমরা লিখতে পারো। এরকম দিন দিয়ে আসতে পারে। অথবা মনে করো যে কোনো একটা ক্যাম্প অমুক জায়গায় বা অমুক ক্লাবের পক্ষ থেকে একটা ক্যাম্প আয়োজন করা হয়েছিল, ব্লাড ডোনেশন ক্যাম্প বা আই ডোনেশন ক্যাম্প, এরকম ক্যাম্প আয়োজন করা হয়েছিল, তো কি কি হয়েছিল সে ব্যাপারে লিখতে হবে। তারপর মনে করো তোমাদের হচ্ছে অ্যাক্সিডেন্ট খুব আসে, রিপোর্ট মানেই তোমাদের অ্যাক্সিডেন্ট দেবেই দেবে, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট কি মনে করো যে অ্যাক্সিডেন্ট এরকম দেবে যে হয় মনে করো যে হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট হয়েছে বা ট্রেন অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, বা মনে করো যে হচ্ছে এরকম দিতে পারে যে কোথাও অতিরিক্ত বৃষ্টির জন্য বন্যা হয়েছে, ঠিক আছে, বা ভূমিকম্প ভূমিকম্প হয়েছে, তো এরকম টাইপের যেগুলো তোমার ন্যাচারাল ডিজাস্টার যেগুলো আছে, তো এরকম টাইপের আসতে পারে। হুম, আর এক রকমের ক্যাটাগরি হচ্ছে তোমাদের যেটা হচ্ছে রবারি, ডাকাতি, দিন দুপুরে গয়নার দোকানে ডাকাতি, দিন দুপুরে হচ্ছে এখানকার ফ্ল্যাটে ডাকাতি, তাই না? এরকম কিন্তু তোমাদের রবারি থেকেও খুব আসে, ঠিক আছে। তো তোমরা এই চার রকম টাইপস একটু দেখে যাবে। নেক্সট তোমাদের ইউনিট থ্রিতে আমি যাই। তোমাদের ইউনিট থ্রিতে চারটা টপিক আছে। একটা তোমার হচ্ছে এসে রাইটিং। এসে তোমরা চাইলে স্কিপ করতে পারো, কেননা এসে রাইটিং তোমাদের মানে যেহেতু বানিয়ে লিখতে লাগে এবং তোমাদের মানে টপিক হচ্ছে যেহেতু অনেক রকমের আছে, আর একটু একটু অ্যাডভান্স টাইপের হচ্ছে টপিক দেয়, তো তোমরা দেখো তোমাদের এই ইউনিট থ্রিতে তোমাদের চারটা টপিক আছে, তোমাদের লিখতে হবে যে কোনো একটা টপিক। তো তোমরা চাইলে এসে রাইটিংটা তোমরা একটু স্কিপ করতে পারো। তবু তোমাদের বলে রাখি যে কেমন কেমন ধরনের আসতে পারে। মনে করো যে হচ্ছে যে র্যাগিং, র্যাগিং জিনিসটা খুব হয়, তাই না? এর উপরে তোমরা এসে রাইটিং আসতে পারে। তারপর মানে কলেজে যেগুলো হয় আর কি, মনে করো যে যে তোমার রিজার্ভেশনের ব্যাপারটা, তারপর মনে করো যে চাইল্ড লেবার খুব বাড়ছে, তাই না? এগুলো কুসংস্কার, সুপারস্টিশন, হ্যাঁ, এরকম টাইপের ভাইটাল কিছু সিরিয়াস কিছু ইস্যুর ওপরে কিন্তু এসে রাইটিং তোমাদের আসে, ঠিক আছে। নেক্সট তোমাদের তিন রকমের লেটার আছে, এডিটোরিয়াল, ফর্মাল আর ইনফর্মাল। এডিটোরিয়ালের ক্ষেত্রে বলছি, এডিটোরিয়ালের ক্ষেত্রে তোমাদের হচ্ছে মনে করো যে জিনিসের দাম বাড়ছে, তাই না? আর সেটা খুব কমন। দেন তোমার লোকালিটিতে কোনো একটা প্রবলেম হচ্ছে, মনে করো যে কোনো অ্যান্টি সোশ্যাল কাজকর্ম বাড়ছে, ঠিক আছে, করাপশন বাড়ছে, হুম, বা মনে করো যে হচ্ছে স্যানিটারি মানে স্যানিটারি করা হয়নি, ঠিক আছে, নোংরা আবর্জনা জমে আছে, জল আসছে না, জলের প্রবলেম, রাস্তা খারাপ, ঠিক আছে, গাড়ি ভালো করে চলতে পারে না, বা গাড়ি খুব রেকলেস ভাবে একদম রাশ ড্রাইভিং করে, হুম, তো এরকম টাইপের ক্রিটিক্যাল যে কন্ডিশনগুলো, এরকম টাইপের ব্যাপারগুলো কিন্তু এডিটোরিয়াল লেটারে আসে, ঠিক আছে। এবার তোমাদের আমি বলছি হচ্ছে ফর্মাল লেটার। ফর্মাল লেটার তোমাদের আমি আগের দিনও বলেছিলাম একটা ক্লাসে, তো আজকে আমি তোমাদের বলছি। ফর্মালের মধ্যে তোমাদের হচ্ছে একাডেমিক কিছু পড়ে, যেখানে স্কুল কলেজের ব্যাপার স্যাপার থাকে, যে মনে করো যে হচ্ছে কলেজেরই বলি, যে হচ্ছে কি বলবো, মনে করো যে হচ্ছে এক্সাম পোস্টপোন করার জন্য আসতে পারে, বা মনে করো যে হচ্ছে তোমার কি বলবো ওটাকে, মনে করো যে হচ্ছে একটা মানে ক্যারেক্টার সার্টিফিকেট হচ্ছে দেওয়া মানে দেওয়ার জন্য বলা হতে পারে প্রিন্সিপালকে, এরকম টাইপের জিনিসগুলো হয়। আর স্কুলে তো তোমরা জানোই যে অ্যাবসেন্ট ছিলাম বা হচ্ছে আসতে পারবো না, এরকম টাইপের, ঠিক আছে, একাডেমিকগুলো। দেন তোমাদের হচ্ছে জব অ্যাপ্লিকেশনের, হ্যাঁ তুমি কোথাও অ্যাপ্লাই করবে টিচার হিসেবে বা কোনো একটা হচ্ছে রেস্টুরেন্টে বা হোটেলে বা মনে করো যে সেলসম্যানের কাজে, যে কোনো কাজে জব অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তোমাকে ফার্স্টে কি করতে হবে, ফার্স্টে হচ্ছে যাকে লিখবে তার ব্যাপারে মানে তাকে সম্বোধন করে তারপরে তোমার কোয়ালিফিকেশন দিলে, ঠিক আছে। দেন তোমাদের আছে হচ্ছে এফআইআর। মনে করো যে তোমার ফোন হারিয়ে গেছে, হুম, বা তোমার মোটর সাইকেল হারিয়ে গেছে, তোমার হচ্ছে বাই তোমার হচ্ছে গাড়ি হারিয়ে গেছে, বা তোমার আইডেন্টি কার্ড হারিয়ে গেছে, অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, তো এগুলো নিয়ে একটা পুলিশের কাছে এফআইআর, ঠিক আছে। তারপর ধরো তোমাদের আসতে পারে হচ্ছে এখান থেকে লোন নেওয়া। মনে করো তুমি একটি গাড়ি কিনবে, তুমি লোন নিচ্ছ, বা তুমি <clears throat> education loan নিচ্ছ, বা একটা বাড়ি বানাবে তার জন্য লোন নিচ্ছ, ঠিক আছে, এই লোন টাইপেরও দেয়। হুম, আর তোমাদের কি দিবে মনে করো যে হচ্ছে পোস্ট মাস্টারের কাছে চিঠি দেওয়া, হুম, পঞ্চায়েতের কাছে দেওয়া, এরকম টাইপের হচ্ছে এগুলো আদার্স অফিসিয়ালের মধ্যে পড়ে, ঠিক আছে। আর লাস্ট তোমাদের এখান থেকে আছে হচ্ছে ইনফর্মাল লেটার। দেখো এটা হচ্ছে তোমার যেহেতু পার্সোনাল লেটার, তো এটার মধ্যে সেরকম পার্টিকুলার আমি টপিক কিন্তু দিতে পারছি না, তবুও তোমাদের মনে করো যে এরকম আসতে পারে যে হচ্ছে ছেলে বাইরে থাকে, তার টাকার প্রয়োজন, সে বাবাকে চিঠি লিখছে, বা মনে করো যে, যে তুমি রিসেন্টলি কোনো একটা কোনো একটা মানে কলেজের প্রোগ্রামে পার্টিসিপেট করেছো বা কিছু কিছু তুমি অ্যাচিভ করেছো, সেটা তুমি তোমার ফ্রেন্ডকে শেয়ার করছো চিঠি লিখে, ঠিক আছে। বা মনে করো যে তোমার সামনে এক্সাম, তাই তুমি যেতে পারছো না, এটা নিয়ে একটা লেটার লিখছো বাড়ির লোকের কাছে, তো এরকম টাইপের কিন্তু ইনফর্মালগুলো আসতে পারে, ঠিক আছে। তো স্টুডেন্টস আশা করি তোমাদেরকে আমি ক্লিয়ার করতে পেরেছি যে তোমাদের কোন কোন টপিকগুলো বেশি বেশি করে পড়তে হবে। আশা করব তোমরা বুঝেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.